আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন আরেকটি জিনিস দেখাই। এই যে বার্ডগুলা এই যে বালির সাথে এইভাবে এরকম করতেছে, এই যে বালিতে শুয়ে আছে, ওই যে ওইখানে দুইটা মুরগি, এই যে এখানে বালিতে মুরগিগুলো এরকম শুয়ে আছে। এটাকে মূলত বলা হয় স্যান্ড বাথ। পাখিগুলো এইভাবে বালিতে তারা গোসল করে, এতে করে তাদের শরীরে অনেক পোকামাকড় থাকে, এগুলা বালির সঙ্গে বের হয়ে আসে। এটা খুবই স্বাভাবিক বিষয় এবং এটা খুব ভালো একটা লক্ষণ, মুরগি সুস্থ আছে। এই জিনিসগুলো দেখলে বোঝা যায় যে না, মুরগি সুস্থ আছে। এগুলো যখন দেখা যায় তখন আপনারা বুঝে নেবেন মুরগিতে কোনো সমস্যা নাই, মুরগি খুব ভালোভাবে তারা ভালো আছে। তো এই হচ্ছে আমাদের আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল এটা। এটাকে বলা হয় স্যান্ডবাথ। আমরা মূলত বালিতে মুরগি লালন পালন করে থাকি। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।